হ্যালো ভিউয়ার্স, আপনারা অবশ্যই জানেন যে
টেলিগ্রামের মাইনিং প্রজেক্টে কাজ করলে টুন কিপার লাগে বা টুন ওয়ালেট লাগে। তো টুন ওয়ালেটটা কীভাবে করবেন সেটা দেখাবো। তো টুন ওয়ালেটটা আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে
তো ওপেন অপশানে ক্লিক করলে সেম এরকম দেখাবে। এখানে আপনি নিউ একটা পাসকোড দিয়ে দিবেন। এই পাসকোডটা দুইবার দিতে হবে। প্রথমে একবার দিয়ে দেওয়ার পর আবার কিন্তু এই পাসকোডটা চাইবে, তো আপনারা দুইবার এই পাসকোডটা দিয়ে দিবেন। তো দুইবার এই পাসকোডটা দেওয়ার পর এখানে কি করবেন, আপনার সামনে কিন্তু নোটিফিকেশন অ্যালাউ নামে এই অপশনটা দেখাবে। এখানে আপনি নোটিফিকেশনটা এনেবল করে দিবেন, অ্যালাউ করে দিবেন আর কি। তারপরে আপনার সামনে এইরকম যে প্রোফাইল একটা ক্রিয়েট করা হয়ে যাবে। তো এখানে আপনি ফিঙ্গারটা ওপেন করে দেবেন, যে ফিঙ্গারটা দিয়ে দিবেন। এখানে ফিঙ্গারটা দেওয়ার ক্ষেত্রে আপনার পাসকোডটা দিতে হবে প্রথমে, তারপর আপনার ফিঙ্গারটা সিকিউরিটি হিসাবে রাখবেন, ঠিক আছে। তো এখানে ফিঙ্গারটা দেওয়ার পরে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে এখানে যে রিকভারি ব্যাকআপ অপশন আছে, যে রিকভারি ব্যাকআপ অপশনে যে চাবির মতন যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। রিকভারি ব্যাকআপ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করলে কিন্তু আপনার ফিঙ্গারটা চাইবে, ফিঙ্গারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে একটা পেজ শো করাবে। তো এই পেজে কিছু ওয়ার্ড থাকবে এক থেকে চব্বিশ পর্যন্ত, এগুলো আপনি স্ক্রিনশট করে নেবেন, নয়তো কোনো এক জায়গায় লিখে রাখবেন। তো এগুলো কিন্তু পরবর্তী স্টেপে কিন্তু লাগবে। তো তার আগে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে আপনারা যদি এখানে যে তিনটা প্রথমে সেট আপ করে দেন সেই তিনটা যদি ব্যাকআপের সময় দিতে না পারেন, মানে রিকভারি ব্যাকআপের সময়, তখন কিন্তু আপনার অ্যাকাউন্টটা ফিরে আসবে না। সেজন্য আপনি কোনো এক জায়গায় লিখে রাখেন কোন তিনটে এখানে অ্যাড করছেন প্রথমে। তো আমি আপনাদেরকে দেখাই, আমার ক্ষেত্রে কিন্তু আট, আঠারো, একুশ এরকমভাবে চাইছি, আপনার ক্ষেত্রে সেটা ভিন্ন হতে পারে। তো এটা সেম হবে না, ঠিক আছে, ভিন্ন হবে। তো এভাবে কিন্তু আপনি প্রথমে যে তিনটে এখানে অ্যাড করে দিবেন, কোয়েশ্চন আনসারটা যে তিনটা আপনি অ্যাড করে দিবেন সেই তিনটা আপনি নোট করে রাখবেন বা স্ক্রিনশট করে রাখবেন। পরবর্তীতে যখন আপনার রিকভারি ব্যাকআপ চাইবে, মানে আপনার অ্যাকাউন্টটা যদি আপনি ফিরে আনতে চান, সেম এই তিনটা কিন্তু আপনাকে এখানে তাদের আনসার হিসেবে দিতে হবে। তারপরে আপনি আপনার অ্যাকাউন্টটা ফিরে পাবেন, নয়তো বা আপনার অ্যাকাউন্টটা আপনি ফিরে পাবেন না। সেই জন্য স্ক্রিনশট করে রাখবেন, আমি বারবার বলতেছি, ঠিক আছে। এরপরে আপনি কি করবেন, আপনি সেটিংস অপশনে গিয়ে আপনি ইউনিক একটা আপনার ওয়ালেটের নাম দিতে পারেন। তো আমি আমার ওয়ালেটের নাম আমার নামটাই দিচ্ছি। তো এভাবে কিন্তু আপনি আপনার ওয়ালেটের নামটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো এরপরে নামটা দেওয়ার পর আপনি সেভ অপশনে ক্লিক করলে কিন্তু আপনার নামটা এখানে সেট হয়ে যাবে, ঠিক আছে। এরপরে কি ব্যাকআপ অপশন, এটা যদি রাইট থাকে তার মানে আপনার এখানে রিকভারি ব্যাকআপ অপশনগুলো কি হয়েছে, সেট হয়ে গেছে। যদি এটা রাইট না থাকে তাহলে সেটা আপনাকে সেট করে নিতে হবে। তো এই এরপরে যদি আপনি ভুলে যান যে আপনার রিকভারি ব্যাকআপ অপশনগুলো কী ছিল, সেগুলো আপনি এখান থেকে দেখে নিতে পারেন। এখান থেকে কপি করে আপনি নোটবুকে সেটা সেভ করে রাখতে পারেন। তো tonkeeper নিয়ে যদি আপনি কোনো সমস্যা পড়েন, তাদের টুন কিপারের যে টেলিগ্রামের বট আছে সেখানে গিয়ে কিন্তু তাদেরকে মেসেজ করলে কিন্তু আপনাদের প্রবলেমটা সলভ করার চেষ্টা করবে। তো সাপোর্ট হিসেবে তারা টেলিগ্রামের এই বটটা রেখেছে, তো এখান থেকে কিন্তু গিয়ে আপনি তাদের সাথে চ্যাটিং করে কিন্তু কথা বলতে পারেন এবং তাদের সাপোর্টটা আপনি নিতে পারেন। তো ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে।